মহেশতলার বাটামোড়ে জানা বাজার কালেকশনে হিট, বাজেটে ফিট। পুজোর বিশেষ অফার, একটা কিনলে একটা ফ্রি। চারতলা মল, একই ছাদের নিচে সমস্ত রকমের অত্যাধুনিক পোশাকের সম্ভার নিয়ে হাজির। আট থেকে আশি সবার জন্য রয়েছে জামা কাপড়ের মেলা। এখানে রয়েছে জিন্স, টি শার্ট, পাঞ্জাবি, পাজামা, শাড়ি, কুর্তি, ছোটদের ইন্ডিয়ান, ওয়েস্টার্ন সমস্ত কিছুই পাবেন। সঙ্গে রয়েছে বাই ওয়ান গেট ওয়ান কেনাকাটার উপর বিশেষ উপহার। জানা বাজার বাটামোড়ে, স্টেট ব্যাংকের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine eight seven five three seven zero five three seven অথবা seven double four nine eight seven six zero three zero এই নম্বরে।
নমস্কার, R.G.M. নিউজকেও আমার আহ, জানা বাজারের পক্ষ থেকে অনেক শারদীয়ার শুভেচ্ছা এবং R.G.M. নিউজের সকল দর্শকবৃন্দকে আমার শারদীয়ার শুভেচ্ছা, অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আমরা জানা বাজার এই মুহূর্তে সারা মহেশতলাবাসীর কাছে এক অ- অতুলনীয় অফার নিয়ে এসেছি, একটা কিনলে একটা free, buy one get one. তাই আমি একটাই কথা বলি R.G.M. নিউজকে আপনাদের মাধ্যমে সকল মহেশতলাবাসীকে, যে জানা বাজারে এলে আপনি কালেকশন হিট আর বাজেট ফিট এই দুটোই পাবেন। আর ব্যাগ ভর্তি বাজার সস্তায় করতে গেলে আপনাদের আসতে হবে বাটামোড় জানা বাজারে। একটা কথা বললাম, আশা করি আপনারা প্রত্যেকে এখানে দেখেছেন যে মানুষের কি অ- অতুলনীয় ভালোবাসা আমরা পাচ্ছি। অভূতপূর্ব কালেকশন নিয়ে জানা বাজার পুজোর অসংখ্য মানে উপহার তুলে দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে এই বাটা মোড়ে। আপনারা আসুন, আমাদের এই কালেকশন উপভোগ করুন এবং কেনাকাটায় প্রতি কেনাকাটায় আপনারা বাই ওয়ান গেট ওয়ান ছাড়াও একটা করে গিফট উপহার নিয়ে যান।
আচ্ছা, আপনার এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা আছে? টাইমটা বলবেন?
সকাল দশটায় আমরা ওপেন করছি, আর মোটামুটি এগারোটা থেকে কাউন্টার ওপেন হয়ে যায়। এগারোটা থেকে রাত্রি দশটা অবধি আপনারা যখন খুশি আসতে পারেন।
আচ্ছা, যদি এটা বজবজ থেকে আসতে হয় তাহলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলুন।
বজবজ থেকে আপনারা নুঙ্গিতে ট্রেনেও আসতে পারেন, আর বাস রাস্তায় এলে বজবজ থেকে যে কোনো বাস ধরবেন, বাটা মোড়ে নামবেন। বাটা মোড়ে ঠিক স্টেট ব্যাংকের অপোজিটেই আমাদের এই কাউন্টার, পুরো তিনতলাই মল। আমাদের গার্লস, কিডস, বয়েজ, মেন্স সমস্ত রকম আইটেম নিয়ে আমরা তিনতলা মল পুরো ওপেন রেখেছি। যখন খুশি দশটার পরে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আসুন এবং আপনারা পুজোর কেনাকাটা করে যান।
পোশাক, জিন্স, টপ থেকে শুরু করে কুর্তি, লেগিংস।
কাউন্টারে একটা ছবি।
বাজারে যে আপনি মার্কেটিং করতে কেমন লাগছে আপনার?
ভালো, কোয়ালিটি কোয়ালিটিও ভালো আর মানে রিজনেবল প্রাইসে আছে।
এখানে প্রাইস ফুল ওকে?
হুম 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 আমি ওনাদের ব্যবহারও খুব ভালো লাগলো।
আচ্ছা, কোম্পানি ওনার থেকে টপ সবেরই ব্যবহার ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেলসম্যানদের ব্যবহার খুবই ভালো।
আপনারা ব্যাগগুলো হাতে নিন না, ব্যাগগুলো হাতে তুলুন দাদা। না না, এদের অভ্যেস নেই। একটা করে গোছা, এবার গুছিয়ে রাখ। গ্যাদারিংটাই ভালো, সবাই পছন্দ মতো।
বলছি বেডশিটগুলো কত দাম নিয়েছো?
জানা বাজারে যে এসছেন, এখানে কী কী প্রোডাক্ট নিতে এসছেন?
আমরা জিন্সের প্যান্ট নিতে এসেছি, জেন্টসের।
আর কি কি নিতে এসছেন?
আর হাফ প্যান্ট নিলাম জিন্সের।
আর জামা হাফ প্যান্ট নিল।
এখানে কি মার্কেট প্রাইস কি কম আছে না বেশি আছে?
ঠিকই আছে,
হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিকই আছে।
এখানে ওনার স্টাফ যারা আছে তাদের ব্যাপার ছিল।
একটা অফ না, খুবই ভালো।
আর এখানে নাকি শুনছি যে গিফট যে দেওয়া হচ্ছে, এটা কি আপনারা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোথা থেকে এসছেন?
অলওয়েজ অলওয়েজ। আমি বিমানপুর থেকে।
কালীতলা।
আর আপনার নামটা?
বিমানপুর, স্বপন দাস।
আমি বাইট দেবো তো, আমি এইখানেই বাইট। নিয়ে নিন না, একটা বাস্কেট নিয়ে নিন, বাস্কেটে।
সঞ্জয় দাও পড়ে গেছে। বড় বোতলে ভরে গেছে।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।